আ বৃষ্টি তো শুরু হয়েছে মূলত কালকে রাত আটটার পরে আরকি। আ রাত আটটা থেকে শুরু হয়েছে, সম্ভবত বারোটার দিকে শেষ হয়েছে আরকি। এই কালকে রাত আটটা থেকে নয়টার পরেই এই অবস্থা। একটু সামান্য বৃষ্টি হলেই এই জায়গাটা, বিশেষ করে আমাদের হল থেকে সামনের এই জায়গাটা, এটা হচ্ছে এরকম পানি হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে পুরা এক হাঁটু পানি হয়ে গেছে। তো খাবার দাবারেরও সমস্যা, মানে হলে মোটামুটি যারা আছে তারা হচ্ছে বাইরে বের হইতে পারতেছে না। তারপর হচ্ছে ক্যান্টিনে খাবার নাই, অথবা অন্য কোনো হলে গিয়ে যে খাইতে যাবে, এই হল থেকে যে বের হবে সেরকম কোনো সুযোগ নেই। তো এই হলের যে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, এটা যদি আর একটু উন্নত হইতো তাহলে আমাদের জন্য সুবিধা। এম, আমি দেখলাম যে পুরো রাস্তায় মোটামুটি এই অবস্থা, অনেক কষ্ট করে এই জায়গাটুকু আসতে হলো আর।
হ্যাঁ, বিকেল থেকে টানা বর্ষণের পরে আমরা হলবাসী জলবদ্ধতার মধ্যে দিয়ে যাচ্ছি আর কি। যোগাযোগের ক্ষেত্রে এক ধরনের বিড়ম্বনা দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখছেন যে আমরা যথাযথভাবে চলাচল করতে পারতেছি না। আমাদের যে দৈনন্দিন কাজে যে আমরা যে যে অ্যাক্টিভিটিগুলো করি সেগুলো কিন্তু আমাদের বাধাগ্রস্ত হচ্ছে। এই কারণে আমরা চাই কি কর্তৃপক্ষের সুনজর যেন মানে সামান্য বৃষ্টিতে ঢাকা শহরে যেন খুব মানে খুব দ্রুত যেন জলবদ্ধতার সৃষ্টি না হয় এবং বৃষ্টি বৃষ্টির পরে এর যেন সুষ্ঠু ব্যবস্থাপনা হয়, পানিগুলো যাতে পয় নিষ্কাশন হতে পারে, সেই ব্যাপারে আমরা কর্তৃপক্ষের এর সুনজর কামনা করছি।
হলের ক্যান্টিনে পর্যন্ত যাওয়া যাচ্ছে না। এ তো এই শুধুমাত্র হলে গোসল আর খাবার পানি ছাড়া আর অন্য কোনো ব্যবস্থা নাই আর কি। তো এটাই হচ্ছে সমস্যা, কালকে থেকে এই প্রবলেম আমরা ফেস করছি। এই যে ঢাকা ইউনিভার্সিটির এই এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন যে এইখান থেকে এখানে কিন্তু এই যে নিচের দিক দিয়ে ড্রেন, বাট হলো ড্রেন কাজ করতেছে না। এই, এই হলো অবস্থা আর কি। কারণ আমি কালকে থেকে বেরই হইতে পারি নাই। এখন তো একটু পানি কমছে, এর আগে তো হলো বের হওয়ারই কোনো সুযোগ ছিল না। তবে আহ, মানে কালকে যেটা আমি দেখলাম, ম্যাক্সিমাম হলগুলারই একই অবস্থা। কোনো পদক্ষেপ নিয়েছে বলে আমার মনে হয় না। কারণ হচ্ছে এর আগেও সামান্য বৃষ্টি হলে কিন্তু এই জায়গাটাতে পানি জমে থাকে। এটা আমাদের হলের একদম ফ্রন্ট লাইন, বাট হচ্ছে আমি দেখিনি আসলে এই প্রবলেম সলভ করার জন্য তারা কোনো ব্যবস্থা নিয়েছে, এখন পর্যন্ত আমি দেখিনি।
নয়টার দিকে যখন আমি হলে আসতেছিলাম টিএসসি থেকে, আমি ব্রিটিশ কাউন্সিলে আসার পর থেকে এই রাস্তাটুকু সাইকেল নিয়ে আসতে পারতেছিলাম না, অনেক কষ্ট হয়েছিল। প্রায় হাঁটুর উপর পর্যন্ত পানি ছিল। দেন আমরা হলে চলে যাই, ঘুমে ঘুমে যাই। গতকাল যেটা জানতে পারলাম, অনেকেই আপনার আমাদের হলের ক্যান্টিনের বাইরেও খাওয়া দাওয়া করে, রাতের খাবারটা বাইরে যায় খেতে পারে না, আমাদের হলের ক্যান্টিনে খাইতে হয়েছে। এটা তাদের জন্য অনেক কষ্ট হয়েছে। তবে আজকে সকালে যে অবস্থাটা হলো যে প্রচুর পরিমাণ বৃষ্টির কারণে অনেক জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এই কারণে আজকে সকাল থেকে এখন পর্যন্ত যাদের খুব ইমার্জেন্সি কাজ আছে তারাই বাইরে যেতে পারছে। আমি নিজেও সকালে বাইরে যাইতাম কিন্তু যাইতে পারি নাই। এখন লাইব্রেরিতে যাব, কিন্তু আমার মতন মনে হয় খুব কম কয়েকজনই আছে আজকে লাইব্রেরিতে যাইতে পারবে। আর এমনিতে হলের ভিতরের অবস্থা আর একটু বেশি খারাপ, ওই ভিতরে যে মাঠটা আছে ওইগুলাতে প্রচুর পরিমাণ পানি জমে আছে।
salimullah muslim hall সহ দু একটা হল, মৈত্রী হল সহ দু একটা হল, এইগুলাতে আগে থেকেই লক্ষ্য করা যায় সামান্য বৃষ্টিপাত হলেই এই অবস্থা হয়ে যায়। আর পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা, এটা খুবই দুর্বল, যে জন্য অল্প বৃষ্টিতে এরকম জমে যায়। হ্যাঁ, আর এই সমস্যাটা অনেক দিন আগে থেকেই বলা চলে হল শুরুর হল যে প্রতিষ্ঠার পর থেকেই সমস্যাটা চলে আসছে। আর দৃশ্যমান কোনো যে পদক্ষেপ নেওয়ার এই পানি নিষ্কাশনে এটা এখনও দেখা যায় না, দেখা যায়নি। এটা এই জন্য আমরা যেমন বাইরে বের হতে পারছি না, অনেকেই টিউশনি করে আসে, টিউশনি করার সময় দেখা যায় রাতে যারা যারা বাইরে ছিল সবাই ভিজে আসছে, সকালবেলা যারা যারা বাইরে যাবে সবার ভিজে যেতে হয়েছে। তো এই একটা হল শেষের দিকে হলেও এই পানি নিষ্কাশনের জন্য পানি নিষ্কাশনের জন্য একটা কার্যকরী ব্যবস্থা নেওয়া জরুরি বলে মনে করি আর কি।